নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের পুষ্টিকর ওটসের পরোটার রেসিপি নিয়ে। এটি কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালের ব্রেকফাস্টে আপনারা খেতে পারেন, খুবই সুস্বাদু হয়। তবে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম এই ওটসের পরোটা। তো এর জন্য সর্বপ্রথম আমি দু কাপ ওটস মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম।
এই ওটসগুলোকে
একদম কিন্তু ফাইন পেস্ট করে নিতে হবে। তো ভালোভাবে এটাকে ফাইন পেস্ট করে নিয়েছি। তো দেখুন একদম কিন্তু পেস্ট হয়ে গেছে। এরপর একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম ওটসের আটা, আর এখানে দিয়ে দিলাম এক কাপ আটা বাইন্ডিংয়ের জন্য। আপনারা এখানে কিন্তু ময়দাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ জোয়ান আর হাফ চামচ লবণ স্বাদ মতন। জোয়ানটা বন্ধুরা অবশ্যই দেবেন, এটা ওটসের পরোটার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার সমস্ত উপকরণগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব বা ময়ম দিয়ে নেব। তো ভালোভাবে এটাকে ময়ম দেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়েই কিন্তু মাখবেন, না হলে কিন্তু একদম নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ডোটা রেডি হয়ে গেছে। প্রথমে কিন্তু একটু চিটচিটে ভাব আসবে, কিন্তু শেষের দিকে দু এক চামচ মতন সাদা তেল দিয়ে দিতে হবে। তেলটা দেওয়ার পরে কিন্তু একদমই হাতে লাগবে না, চটচটে ভাবটাও কেটে যাবে। এবার এটাকে মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা রেস্টে দেব। আধ ঘন্টা পরে দেখুন বন্ধুরা একদম কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। এটাকে আর একটু ভালো করে মেখে নেব বা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর থেকে আমি পরোটার জন্য লেচি কেটে নেব। তো লেচিগুলো একটু বড় সাইজ করেই কাটবো। পরোটা বেলার জন্য যেরকম লেচি কাটতে হয় সেরকমভাবে লেচিগুলো কেটে নিতে হবে। তো লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটু গোল শেপ করে নেব। এরপরে একটা বেলেনের ওপরে তেল ভালো করে মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু ওটসের কিন্তু একটা চটচটে ভাব থাকে, ওটসের পরোটাগুলো একদমই বেলা যাবে না। তো এরকমভাবে আমি ত্রিকোণ করে পরোটাগুলো বেলে নিলাম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন শেপে পরোটাগুলো বেলে নিতে পারেন। তো এরকমভাবে আমি সমস্ত পরোটাগুলোই বেলে নেব। তো এরকমভাবে আমি আরও একটি পরোটা বেলে নিলাম। এইভাবে সমস্ত পরোটাগুলোই আমি বেলে নিলাম। আপনারা চৌকো বা গোল এরকমভাবেও কিন্তু পরোটাগুলো বেলে নিতে পারেন। এদিকে একটা তাওয়া গরম করতে বসিয়েছিলাম। তাওয়াটা গরম হওয়ার পরে আমি পরোটাটা দিয়ে দিলাম। প্রথমে শুকনো অবস্থায় এপিট ওপিট আমি হালকা লাল করে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে মাখনও ব্যবহার করতে পারেন। তো সাদা তেলটা দিয়ে এপিট ওপিট উল্টে একদম লাল লাল করে ভেজে নেব।
তো এরকমভাবে আমি আরও একটি পরোটা ভাজা দেখাচ্ছি আপনাদের। তো এ প্রথমে এপিট ওপিট উল্টে একদম একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে ওপর থেকে সাদা তেল বা মাখন দিয়ে ভালো করে লাল লাল করে ছেঁকে নিতে হবে। এই ওটসের পরোটা কিন্তু খুবই পুষ্টিকর। সকালের ব্রেকফাস্ট বা রাত্রের ডিনার আপনারা যখন খুশি বানিয়ে নিতে পারেন। তো ওটসের পরোটাটা রেডি হয়ে গেছে। এরকমভাবেই কিন্তু আমি বাদবাকি পরোটাগুলো ছেঁকে নিয়েছি। বাদবাকি তো বন্ধুরা রেডি হয়ে গেল দারুণ স্বাদের ওটসের পরোটা রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন, আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিয়েছি কতটা নরম হয়েছে আর তেমনই পুষ্টিকর। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।